আসসালামু আলাইকুম দর্শক আজকে আপনাদেরকে জানাবো একজন ইমাম ও বৃদ্ধা মহিলার ঘটনা মসজিদে আজান হচ্ছিল তাই ইমাম সাহেব তার কামরা থেকে বের হয়ে মসজিদে প্রবেশ করল নামাজের জন্য তিনি প্রস্তুতি নিচ্ছিলেন এমন সময় তিনি লক্ষ্য করলেন প্রতিদিনের মতো আজকে একটি বৃদ্ধা মহিলা মসজিদের সামনে ভিক্ষার উদ্দেশ্যে এসে দাঁড়ালো বৃদ্ধাটি প্রতিদিন ভিক্ষা করতে আসে অথচ সে একটি সচ্ছল পরিবার থেকে আসা বিষয়টি ইমাম সাহেবের খুবই কৌতূহল উদ্রেক করলো আর সে কারণেই ইমাম সাহেব নামাজ শেষে বৃদ্ধ মহিলার কাছে আসলেন এবং সে প্রথমে চালান দিয়ে জিজ্ঞাসা করলেন আপনি ভিক্ষা করেন কেন আপনার পরিবার তো খুবই সচ্ছল মহিলা বললেন হুজুর আপনি তো জানেন বেশ কয়েক মাস হল আমার স্বামী মারা গেছেন আর এখানে আমি একা বৃদ্ধ মহিলার একটি ছেলে ছিল সে বিদেশে একটা ভালো চাকরিও করে তখন হুজুর বললেন আপনার ছেলে কি আপনাকে টাকা পয়সা দেয় না মহিলা বললেন সে আমাকে কয়েক মাস আগে টাকা পাঠিয়েছিল কিন্তু এখন আর কোনো টাকা পয়সা পাঠায় না শুধুই কিছু রঙিন কাগজের ছবি পাঠায় আর আমি এইগুলো খুব যত্ন করে রাখি হঠাৎ করে টাকা পাঠানো বন্ধ করে রঙিন কাগজের ছবি পাঠাই বিষয়টি হুজুরের কাছে খুবই খটকা মনে হলো তাই তিনি বৃদ্ধাকে বললেন আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমি আপনার সাথে আপনার বাসায় যে রঙিন কাগজের ছবিগুলো দেখতে চাই আর বুঝতে চাই কেন আপনার ছেলে টাকা পাঠানো বন্ধ করে এইসব পাঠাচ্ছে বৃদ্ধার মহিলা তখন হুজুরকে বাসায় নিয়ে গেলেন আর রঙিন কাগজের ছবিগুলো দেখালেন হুজুর এগুলো দেখে তো অবাক কারণ এগুলো হলো ডলার প্রত্যেকটা নোটই হলো এক ডলারের একটি নোট এরকম অসংখ্য নোট মহিলার ঘরে সাজানো ছিল কিন্তু আশ্চর্যের বিষয় হলো মহিলাটি অশিক্ষিত হওয়াতে সে কাগজের বিষয়ে কিছুই বোঝেননি আর কাউকে দেখানোর প্রয়োজন মনে করেননি অথচ তিনি নিজেও জানতেন না যে তার ঘরে কত টাকা সাজানো আছে এই সম্পদ তিনি ঘরে রেখেছে মুখান আর বাইরে কত কষ্ট করে ভিক্ষাত টাকা তারা জীবন চলে এই গল্পটি দ্বারা বোঝানো হয়েছে আমরাও আমাদের ঘরে পবিত্র কোরআন শরীফ সাজিয়ে রেখে দিই অথচ মুখাই অথচ এটি যে কত মহামূল্যবান তা আমরা বোঝার চেষ্টাও করি না আমরা এই অজ্ঞ বৃদ্ধা মহামূল্যবান গ্রন্থ কাছে রেখেও তার কদর খুঁজছি না আমরা যা চাই সুখ শান্তি আরাম আয়েস বিলাসিতা সব কিছুই তো এই কোরআনের অন্তর্ভুক্ত যেখানে খোঁজার সেখানে না খুঁজে অন্যত্রে খুঁজে লাভাচ্ছে পবিত্র কোরআনের হক হচ্ছে এটা পড়া এটার অর্থ বোঝা এবং মানে খোঁজা এটাকে ঘরের সেলফে সাজিয়ে না রেখে এটাকে পড়া এটা আল্লাহ বিধান পবিত্র গ্রন্থ সমগ্র মানব জাতির জন্য হেদায়ত আমরা যেন ওই বৃদ্ধা মহিলার মতো না হই সে তো নির্বোধের মতো ঘরে ডলার ভিক্ষা করে সে কি জানত এটা কত মূল্যবান অর্থ আমরা তো ওনার থেকেও শিক্ষা নিতে পারি কেন আমরা পবিত্র কোরআন ঘরে সাজিয়ে আসবো এটার কি কোনো হক নেই আছে যা আমাদের বোঝা উচিত আশা করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এইসব বোঝার তো আমরা যেন কোরআনের যথাযথ হক আদায় করতে পারি এবং নিজেকে সেই হিসাবে গড়ে তুলতে পারি আমেন